কি সুন্দর লাগে। আজকাল ইন্টারনেটের যুগে বই পড়ার প্রবণতা যেখানে প্রায় উঠেই গেছে, পড়াশোনাটাও হয়ে উঠেছে অনলাইন নির্ভর, সেখানে অস্ট্রেলিয়ার মতো প্রযুক্তিতে উন্নত দেশ এখনও Book week Celebration করে, যাতে বাচ্চাদের তাদের ছোট থেকে বইয়ের প্রতি একটা আগ্রহ জন্মায়। হ্যালো এভরিওয়ান, আমি পম্পি। আজ আবার নিয়ে চলে এলাম অনেক দিন পর একটা লং ভিডিও। প্রায় দু মাস হয়ে গেল আমি কোনো লং ভিডিও আপলোড করতে পারিনি, তাই আজকে একটু সময় পেয়েছি এডিট করার। ভিডিওগুলো আগে থেকেই আমার কাছে ছিল বা আছে এখনও, কিন্তু কিছুতেই এডিট করা হয়ে উঠছিল না, তাই আজকে একটু সুযোগ পেয়েছি, আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা লং ভিডিও। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখো, আশা করি তোমাদের খারাপ লাগবে না। আজকের এই ভিডিওটা Book week Celebration নিয়ে। australia আসার পর আমিও এটা জানতে পারি Book week সেলিব্রেশনটা কী। প্রথমেই বলি এই Book week সেলিব্রেশনটা আসলে কী। প্রত্যেকটা স্কুলেই একটা দিন এই সেলিব্রেশনটা করা হয়ে থাকে। এই দিন স্কুলের সমস্ত স্টুডেন্ট, টিচার ও নন টিচিং স্টাফ যেই আছে সবাই কোনো না কোনো একটা বইয়ের ক্যারেক্টারে ড্রেস আপ করে স্কুলে আসে। সেই জন্য আমরাও বেরিয়ে গিয়েছিলাম একদিন মেয়ের জন্য ড্রেস কিনতে। তো অনেক খুঁজে পেতে মেয়ের একটা মারমেড ড্রেস পছন্দ হয়েছিল। ওর যখন পছন্দ হয়েছিল তখন তো ওটাই নিতে হবে, তো ওটা নিয়ে এসেছি। আর এই দেখো আমি এখন বসে পড়েছি ওকে সাজাতে। তো আমি এইসব ব্যাপারে একদমই পারদর্শী নই, প্রথমেই বলে রাখি, কিন্তু বাইরে যখন থাকছি তখন কিছুতে পারদর্শী হই আর না হই সমস্ত কিছু ট্রাই করতেই হবে, এখানে না বলার কোনো জায়গাই নেই। একটু আধটু আমি মেকআপ করে থাকি, বাট এই ধরনের মেকআপ আমি কখনো করিনি আগে। আর এই সমস্ত ফেস পেন্টিং জীবনে প্রথমবার ট্রাই করলাম। মেয়ের জন্য আরও কত কি করতে হবে কে জানে, এই তো সবে শুরু। তো যাই হোক, একটা স্টেনসিল কিনে এনেছিলাম, ভাগ্যিস এই স্টেনসিলটা কিনে এনেছিলাম, তাই আমার দ্বারা সম্ভব হয়েছিল এই ফেস পেন্টটা করার, না হলে আমি কোনোভাবেই করতে পারতাম না। তো যাই হোক, এটাও আমার প্রথম অভিজ্ঞতা হলো এখানে এসে। প্রথম অভিজ্ঞতা বেশ ভালোই ছিল। সবাই ওর এই লুকটা দেখে সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে এটার জন্য। তো ফার্স্ট ট্রাই আমি ভালোই করেছিলাম বলা যেতে পারে। তোমরাও সকলে একটু দেখে কমেন্ট করে আমাকে জানিও আমি কেমন সাজিয়েছিলাম, কারণ এটা আমার জীবনে প্রথমবার করা এই ধরনের কাজ।
তো মোটামুটি ফেস মেকআপটা ডান হয়ে গেছে। এরপর আসি চুল বাঁধা পর্বে। ওর চুলটা যেহেতু স্ট্রেট, তাই ভেবেছিলাম একটু কার্ল করে দেব, এই ড্রেসের সঙ্গে ভালো লাগবে। কিন্তু করতে গিয়ে দেখলাম অনেক টাইম লেগে যাবে, কিন্তু হাতে তো বেশি টাইম নেই, ওকে রেডি করে নিজে আবার রেডি হয়ে ওর সঙ্গে স্কুলে যেতে হবে। তাই ওইসব কার্ল আর না করে এমনি একটা পনিটেল করে ছেড়ে দিয়েছি। সত্যি কথা বলতে এইভাবে নিজের মেয়েকে মনের মতো করে সাজাবো, সুন্দর সুন্দর ড্রেস পরাবো, শুধু এই জন্যই ঈশ্বরের কাছে খুব করে চেয়েছিলাম আমার যাতে একটা মেয়ে হয়। ঈশ্বর যে আমার কথা শুনেছেন এর জন্য আমি সত্যিই ওনার কাছে চিরকৃতজ্ঞ।
I live in the sea with my friends, a fish and whale and, and a little mermaid in a stone.
হুম, দেখি আমার সোনাটাকে কি সুন্দর লাগছে। হুম, তো আমরা এখন যাচ্ছি স্কুলে।
Hello. স্কুলে কিন্তু বাবা স্কুল ব্যাগ ভুলে গেছে আমার।
তো চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি। আজকে আছে ওদের Book week Celebration. তো ও তো ড্রেস আপ করেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর বাকিটা তো ওখানে গিয়ে দেখবে। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে ওদের স্কুলে যাওয়ার রাস্তা। সকালবেলা এই রাস্তা দিয়ে হেঁটে গেলেই মনটা ভালো হয়ে যায়। আসলে পাহাড় তো, হেঁটে যেতেও কিন্তু একটু কষ্ট হয়, তবে এখন জানো তো অনেকটা অভ্যাস হয়ে গেছে। এই দেখো গল্প করতে করতে পৌঁছে গেলাম ওদের স্কুলে। আর এই প্রোগ্রামটা প্রায়শই স্কুলে হয়ে থাকে ওদের জিমে। আর স্কুলটা না একদমই আমাদের বাড়ির কাছে, হাঁটা পথের দূরত্ব আট থেকে দশ মিনিট মতো লাগে বাড়ি থেকে যেতে। দেখেছো সবাই কত সুন্দর করে সেজে এসেছে। আসলে এখানে এই ধরনের প্রোগ্রামগুলো স্কুলে মাঝে মধ্যেই হতে থাকে। আর শুধু বাচ্চারা নয় জানো তো, সমস্ত টিচার এবং পেরেন্টসরাও ভীষণভাবে এনজয় করে। এটা নিয়ে অবশ্য আমাদের এই Book week সেলিব্রেশনের অভিজ্ঞতা দ্বিতীয়বার, বেশ ভালো লাগে আমাদেরও। এই সময় প্রত্যেকটা ক্লাস টিচার তার ক্লাসের স্টুডেন্টদের নিয়ে একটা রাউন্ড করে ওয়াক করে, সঙ্গে একটু ডান্স ও সমস্ত স্টুডেন্টদের সঙ্গে হাই ফাইভ করতে করতে যায়, আর ব্যাকগ্রাউন্ড মিউজিক তো থাকেই। এই যে এখন যাকে দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন আমার মেয়ের ক্লাস টিচার মিস ইউল্যান্ডা। আর আমরা পেরেন্টসরা ওখানে বসে বসে এই ব্যাপারটাকে না ভীষণ এনজয় করি, কারণ সমস্ত টিচাররা প্লাস স্টুডেন্টরা খুব সুন্দর করে সেজে এসেছে, এখানে দেখতেই পাচ্ছ। আর যে যেরকম সেজে আসে না, সে ট্রাই করে সেই রকম অ্যাক্ট করার। তো জিনিসটা বেশ দেখতে এতটা ইন্টারেস্টিং লাগে না কি বলবো।
আর কিছু পেরেন্টস তো আছে আমার মতো পাগল, যারা একটু ভিডিও করতে ভালোবাসে, তারা তো এই সুযোগ কোনোভাবেই আমরা হাতছাড়া করতে রাজি না।
Anybody lying or standing or hovering around school, please make sure you're not touching them. We want to make sure that everyone
এবার আমরা প্রায় প্রোগ্রামের শেষের দিকে চলে এসেছি। এবার সমস্ত টিচাররা এবার গ্রুপ ফটো সেশন হবে বলে গোল করে দাঁড়িয়েছে। তো এখানে আমিও আমার ভিডিওটা শেষ করছি। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।